আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের নতুন বছরে সবাইকে স্বাগতম। বছরের প্রথম দিন বিকেলে সূর্য প্রায় ডুবে যাচ্ছিল, আমরা বেরিয়ে পড়লাম খেজুরের রস খাওয়ার জন্য। দেখুন, গাছিরা অনেক নিরাপত্তার সাথে খেজুরের রসের হাঁড়ির ওপর নেট বাধাই করে রস সংগ্রহ করছেন। আর এই রস খেতে এসেছেন এলাকা এবং বাইরে থেকে প্রচুর মানুষ। এখানে কত ছোট্ট একটি গাছ থেকে গাছিরা রস সংগ্রহ করছেন। গ্রাম বাংলার ঐতিহ্য, অনেকেই কিন্তু এখন মাটির হাঁড়ি ব্যবহার না করে ভেঙে যাবার ভয়ে প্লাস্টিক ব্যবহার করছেন। ছোট্ট একটি খেজুর গাছ থেকে ফোঁটা ফোঁটা রস হাঁড়িতে পড়ে যাওয়ার দৃশ্যটি অনেক সুন্দর ছিল। এখানে গাছিরা সকালে এবং বিকেলে খেজুরের রস সংগ্রহ করে। সেই সাথে সকালে তারা খেজুরের রস সংগ্রহ করে খেজুরের রস জ্বালিয়ে তারা খেজুরের গুড় তৈরি করে এবং খুব অল্প দাম নিয়ে তারা এগুলো বিক্রয় করে। সবশেষে আমি এবং আমার ছোট ভাই খেজুরের রস সংগ্রহের জন্য তাদের কাছে পৌঁছে গেলাম। আমি এবং আমার ছোট ভাই পর্যাপ্ত পরিমাণে খেজুরের রস খেয়ে বাসায় নিয়ে আসার জন্য কিছু খেজুরের রস নিয়ে নিলাম। এখানে একটি মজার বিষয় ঘটেছে, আমার ছোট ভাই খেজুরের রসের বোতলগুলা ব্যাগের মধ্যে ঢোকাতে গিয়ে অবশেষে ব্যাগটি ছিঁড়ে যায়। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করে দিন। দেখা হচ্ছে আবার কোনো এক নতুন ভিডিওতে। নতুন বছর আপনাদের জীবনে নিয়ে আসুক সুস্থতা, সুখ, আনন্দ এবং কল্যাণময়। এই দোয়া সবসময় আপনাদের জন্য। আপনারা সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।